এবছর সরকারি মেডিকেলে কয়টা সিট থাকছে, একটা সিটের জন্য তোমাকে কতজনের বিরুদ্ধে লড়াই করতে হবে, সব প্রশ্নের উত্তর মিলবে আজকের ভিডিওতে। বর্তমানে বাংলাদেশে সরকারি মেডিকেল কলেজের সংখ্যা 37টি। এই 37টি মেডিকেলে আসন সংখ্যা 5380টি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে প্রতি বছর মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশ নেয় 1 থেকে 1.5 লাখের মতো স্টুডেন্ট। অর্থাৎ সরকারি মেডিকেলের একটা সিটের জন্য লড়াই করে 30 জনের মতো স্টুডেন্ট। সুতরাং বুঝতেই পারছো কম্পিটিশন কত বেশি এখানে। তুমি যদি দেশ সেরা dhaka medical কলেজে চান্স পেতে চাও তাহলে তোমাকে প্রথম 200 জনের মধ্যে থাকতেই হবে, আর সেক্ষেত্রে তোমার মার্ক হতে হবে 85+। আবার প্রথম 600 জনের মধ্যে থাকলে তুমি কিন্তু টপ 3টা মেডিকেলে পড়ার সুযোগ পাবে। তবে মনে রাখবে, কম্পিটিশন যতই বেশি হোক তোমার লাগবে একটা মাত্র সিট। সঠিক গাইডলাইন এবং স্মার্ট প্রিপারেশনে তুমি কিন্তু খুব সহজেই এই একটা সিট এনশিওর করে ফেলতে পারবে। মেডিকেল ভর্তি পরীক্ষার সকল গাইডলাইন এবং ফ্রি ক্লাস পেতে এখনই জয়েন করে ফেলো মেডিকেল টপার ক্লাব এই ফেসবুক গ্রুপে। গ্রুপের লিঙ্ক থাকছে কমেন্টে।